আসসালামু আলাইকুম everyone, welcome back to new video Fmfarhadmiah. আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে অন্য রকমের একটি ভিডিও নিয়ে। আজকে যার ভিডিও নিয়ে এসেছি তাকে বাংলাদেশের সবাই চিনেন। তার বাড়ি হলো চট্টগ্রামে। চলেন, আমার ডেস্কটপে যার ছবিটা দেখতে পারতেছেন, চলেন আমি তার কাছ থেকে একটা 15 সেকেন্ডের একটা ভিডিও দেখে আসি সে কি বলে।
একটা ছাগল যে কিনছে সে ঘর ছাড়া, যে কিনছে তার বাবা দেশ ছাড়া, আর যে ছাগল বিক্রি করছে সে খামার ছাড়া। মানে সাদেক এগ্রো নাই হয়ে গেছে, সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট নাকি ওইটা এসে পুরা ভেঙে দিছে।
গাইজ, আপনারা বুঝতে পেরেছেন, আসলে তার আইডির নাম মোজাহের ভাই কইলে সবাই চিনে চট্টগ্রামের। এই যে একটা কথাই আছে না, এক টাকার ছাগলে কোটি টাকার বাগান খা, ওখানে এটা লাখ টাকার ছাগলে কোটি টাকার বাগান খেয়েছে। একটা ছাগলে দেখেন কতগুলা মানুষের ক্ষতি করে দিল। মোজাহের ভাই কিন্তু আসলে মূলত ওগুলাই বুঝাতে চাচ্ছিল। আপনারা বুঝতে পেরেছেন। ওনার ভিডিওগুলো আমি সব সময় দেখি, আমার খুব ভালো লাগে। যারা ফেসবুক ইউটিউব নিয়ে প্রবলেম ফিল করে, তাদের আইডি কোনো সমস্যা থাকলে এই মোজাহের ভাই কিন্তু সংশোধন করে দেয়। এটি কিন্তু তার কাছে গেলে সে করে দিবে, অনেকের করে দিছে আইডি, এবং বিভিন্ন সেলিব্রিটিদেরকে সে নিয়েও কিন্তু ভিডিও বানা এবং মানুষের সহযোগিতা করে। প্রায় সময় মানুষ যখনই একটা অসুবিধার মধ্যে পড়ে, বড় রোগে আক্রান্ত হয়, তখন কিন্তু এই মোজাহের ভাইয়ের কাছ থেকে হেল্প পাওয়া যায়। চট্টগ্রামের অনেক বড় একজন সেলিব্রিটি, অনেক দিন ধরেই উনি ইউটিউব ফেসবুক চালায়। আমি সবসময় তার ভিডিওগুলো দেখি। ইন্ডিয়াতে প্রায় সময় বেশিরভাগই ইন্ডিয়াতে যা মোজাহের ভাইয়ের। আমার ভিডিওটা যদি তার সামনে যা, অবশ্যই মোজাহের ভাই আমার ভিডিওটা দেখবে, আমি আশা করতে পারি। এবং গাইজ, আপনারা মোজাহের ভাইকে তো আশা করি বাংলাদেশের সবাই চিনেন, বিদেশেও চিনে। যারা না চিনেন আমার এই ভিডিওতে আপনারা দেখে ঢুকতে পারেন। দেখেন, মানুষ যখন পাপ করতে করতে অনেক বড় কিছু করে ফেলে, তখন অটোমেটিকই এটি সামনে চলে আসে। এটা ভাবতে হবে এককালীন। অবশ্যই উনি এমন কিছু করেছে, না করলে এরকম ঘটনা ঘটার কথাই না। দেখেন, একটা সেলফি তোলাতে কত বড় ঘটনা ঘটে গেল গা। কারণ এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানেন, আর যে ব্যক্তি এই কাজ করেছেন সে ব্যক্তি জানে। এটা নিয়ে আসলে আমি কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমার কোনো ভিডিওতে আমি কারোর মন্তব্য করি না। কারণ এটা হইলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব এবং দেশের সরকারের দায়িত্ব, ঊর্ধ্বতন কর্মকর্তার দায়িত্ব। এটা আসলে আমাদের সাধারণ নাগরিক বা কারোর এই দায়িত্ব নাই কি দুর্নীতি করবে আমরা গিয়ে তাদেরকে ধরবো। কিন্তু এটা আছে, যারা মিডিয়াতে কাজ করে তারা অথচ সামনে এটা তুলে ধরতে পারে। এটাই হলো সবচেয়ে বড় কথা। গাইস, বুঝতেই পেরেছেন আজকে মোজাহের ভাইকে নিয়ে আমার একটা ভিডিও ছিল। মোজাহের ভাই খুবই ভালো একজন মানুষ, আমি তাকে স্যালুট জানাই। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।